কখনো ভাবিনি যে নিজের স্বামী এমন করবে। আজ আমাকে স্বামীর ঘর ছেড়ে আমাকে একা একা যেতে হয়েছে। নিজের বাবা মা আমাকে আর জায়গা দেবে না। আমি কেন যে ওর সাথে পালিয়ে এলাম ভগবান। এটা আমার কি দোষ যে বিয়ের এক মাসের মধ্যে আমি প্রেগনেন্ট হয়ে গেছি বলে নিজের স্বামী আমাকে এইভাবে লাথি মারবে।
কি মা, তো আমাকে ছেড়ে চলে এলে হবে? এ কথা কানে দিয়েছি না তোর, শুনতে পেয়েছিস কি বলছে? আরে তো কান্নারি বা কি আছে মা, আমি কি এমন বলেছি তোকে বলতো যে তুই বাড়ি ছেড়ে চলে এলে? তোর কি মনে হয় আমার কি কষ্ট হয় না মা তোকে ছাড়া? হ্যাঁ, তোকে ভালোবেসে আমি এভাবে পালিয়ে বিয়ে করলাম, ঘর বাড়ি ছাড়লাম, তাও তো এমন করছিস। কে মা কথা কানিছি নাকি? হ্যাঁ, নাকি আবার ঘাপানি খাবি?
তো তুমি বলো, আমারই বা কি দোষ? একটা মেয়ে কি বিয়ের এক মাস পর প্রেগনেন্ট হতে পারে না?
না বা, সেটা আমার কখনোই সম্ভব না। হ্যাঁ, সেটা কি করে হতে পারে? তোমার আর কিছু করেছে কি করে হতে পারে সেটা? এক মাসের মধ্যে তুই প্রেগনেন্ট কি করে হলি বল, বল সত্যি করে বল। আর আমি তো তোকে সেরকম কিছু বলিনি মা, আমি শুধু বলেছি ওষুধটা খেলে আর বাচ্চাটাকে নষ্ট করে দে।
বাচ্চা কেন নষ্ট করবো? বাচ্চা কি অত সহজ আসে নাকি?
দেখ বা, বাচ্চা আমার নয়, বাচ্চা আমার হইলে কখনোই নষ্ট করতে বলতাম না, বুঝলে?
দিনের পর দিন আমার সাথে কেটে আমার সাথে মজা করে এখন বলছি বাচ্চা আমার নয়।
আব্বা এসব বন্ধ কর, দি বাড়ি চো, আমাকে কি করতে হবে সেটা বল।
তোমাকে বলছি বাড়িতে একটা মিটিং রাখো, মিটিং যদি তুমি জিতো তাহলে তুমি যা বলবো তাই হবে, আর মিটিং এ যদি আমি জিতি তাহলে আমি যা বলবো তাই হবে, ঠিক আছে?
আব্বা ঠিক আছে, তাই হবে, চো চো বাড়ি চো।
আচ্ছা, ফুটো আমাদের কি জন্য ডাকলো? এর কি কোনো রকমের আঁচ তোরা পাচ্ছিস?
না রে, সেরকম কিছুই তো বুঝতে পারছি না।
আরে আমি একটু আধটু আঁচ পেয়েছি জানিস তো, ফুটোর বউ নাকি প্রেগনেন্ট রে।
প্রেগনেন্ট? হ্যাঁ, এ কি করে সম্ভব? এই তো বিয়ে করলো, কি বলবো, এক মাসও হয়নি এখনো। হাট!
এ কি বলতি নিতাই, এত তাড়াতাড়ি আউটপুট, এ কি করে সম্ভব? হ্যাঁ
তা কথা হচ্ছে ওর বউ প্রেগনেন্ট, তো আমাদের টাকার কারণটা কি ওদের? হ্যাঁ
আরে নিতাই, আরে প্রেগনেন্ট খুঁতিতে খুঁতিতে ওরা মিট্টি ফিট্টি খাওয়াবে, তার জন্য ডেকেতে, বুঝলি তো?
হ্যাঁ ঠিক বলেছিস, হবে হয়তো।
আরে না না, মিষ্টি ফিষ্টির ব্যাপার হলে এভাবে বাড়িতে ডাকবে কেন আলাদা করে? নিশ্চয়ই কোনো ঘটাল আছে রে এতে, বুঝলি তো।
আরে ঠিক আছে, যাই হোক তোরা চুপ কর চুপ কর, আসুক ফুটো, আসলে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। চুপ বস, সব চুপচাপ বস।
হপ চুপ, একদম চুপ, একটা কথা বলবি না, চুপ চুপ চুপ, একদম চুপ। তোকে যেখানে ঘুরিয়ে আসে আমার ভুল হয়েছে, চুপ বলছি, চুপ।
তোমাকে তো আমি কত করে বলেছিলাম যে আমি বাড়ি যাবো না, তা তো তুমি জোর করে নিয়ে আইলে। কেন কেন কেন? সবসময় তোমার মনে তো চলতে নাকি? হ্যাঁ, তোমার সব কিছু দেখেছি মাথা ব্যথা। তোমাকে যদি বলি ঘরে চাল নাই একটু চাল নিয়ে আসো, তাও তোমার মাথা ব্যথা, একটু ডাল নিয়ে আসো, তাও তোমার মাথা ব্যথা। হ্যাঁ হ্যাঁ,
হাব্বা কে নিয়ে দেয় চাল ডাল, কে নিয়ে দেয়? হ্যাঁ ঘরে হাঁড়ি এমনি চড়ছে, হ্যাঁ দেখবি তুই, হ্যাঁ
বাপের বাড়ি থেকে আমি যে কটা নিয়েছিলাম সে কটা দিয়ে কদিন চললো, এখন তোমার বগলে নেই, আর এখন তুমি আমার উপর রাগ দেখাইছো। হ্যাঁ,
হাব্বা তুই দেখবি, তুই বলছিস বল তখন থেকে তো ভালো ভালো করছিস। হ্যাঁ বাড়িতে এতগুলো লোক এসেছে, তোর কানে সামনে নাই?
বাড়িতে লোক এসে আমি করবো, বাড়িতে লোক আমি রেখেছি। হ্যাঁ
হাব্বা বাড়িতে লোক তো তোর প্রবলেম সলভ করার জন্যই রাখা হয়েছে। হ্যাঁ আর তুই এখন বাবু করছিস। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, থাকলো, আর একবার যেন আমাকে ডাকবা না। এই বাড়িতে আমি যার পা গিয়ে দেখলে।
এই কেস খুব জন্ডে লাগছে, চল আমরা কেটে পড়ি, চল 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 চল।
আরে না না, একটা বন্ধুর বাড়িতে ঝামেলা, ওটা আমাদের দেখতে হবে বুঝলি, এরকম করে কেটে পড়লে হবে না, একটু দাঁড়া দাঁড়া।
হাব্বা মা কি জন্য বিয়ে করতে গেছিলাম মা, হপ হপ। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যা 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 মা যা, এই ফুটো তোর পেছনে যাওয়া যাবে না, তুই যা। কিরে ভাই কতক্ষণ এলি তোরা?
আরে ফুটো, আমরা তো দিতে অনেকক্ষণ হয়ে গেল, কিন্তু তুই বইয়ের সাথে তো বকাবকি করতি কেন ফালতু ফালতু?
আ বা কি আর বলবো বল তোকে, তুই আর কি বুঝবি বল আমার জ্বালা।
আরে দেখ ভাই, জ্বালা বুঝি না বুঝি, যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেটা আমাদের সাথে শেয়ার কর, আমরা সলভ করার চেষ্টা করব।
হাব্বা আর বলিস বা, আমি আমার বিয়ে করেছি এক মাস হলো না, আমার বৌমা প্রেগনেন্ট, কি করে সম্ভব তোরা বলতো, কি করি বলতো?
তাই আমি বউকে বলেছি তুমি ওষুধ খেয়ে বাচ্চাটা নষ্ট করে দাও, বউ কিছুতেই মানছে না, কারণ ওটা আমার ছেলে লয়, আমি সেটা কি করে মানবো তোরা বলতো?
আরে আহ, ঠিক আছে, বুঝতে পারছি, আহ, তোর পয়েন্টটাও লিগাল, বাট বাচ্চা যারই হোক ওটা আহ, মেরে দেওয়াটা ঠিক না, না? এটা তো তুই ভুল বলছিস একদমই, তাই না ফুটো?
হ্যাঁ ফুটো, তো বাচ্চাটা অ্যাক্টিভ করতে তোর কি প্রবলেম বলতো? হ্যাঁ, এই নিয়ে কেন ফালতু এত ঝামেলা করতিস?
এই নিয়ে বইয়ের ওপর অত্যাচার করার কোনো মানে আছে? হ্যাঁ, তুই ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করে নে। হ্যাঁ, তুই ফালতু ফালতু কেন পাপ মাথায় বইতে যাবি বলতো? তুই জিনিসটা অ্যাকসেপ্ট করে নিলে তোর জন্য তো বেটার।
দেখ এখন তুই রাগের মাথায় আছিস, তুই হয়তো সেটা বুঝতে পারছিস না, তুই ভালোভাবে ভাবনা চিন্তা কর, তারপরে ডিসিশন নে। কিন্তু আমরা আমাদের তরফ থেকে আমাদের কথা কিন্তু তোকে বললাম, ঠিক আছে?
হাবা ঠিক আছে, তোরা তোদের কথা বললি, আমি ঠিক আছে ভেবে দেখবো, যা হবে চ কাল বলবো তোদের, ঠিক আছে। হাবা
আর যাই বলিস ফুটোকে মানতে হবে ভাই, ওর বউয়ের সাথে যা করছে না, কি আর বলবো বল।
আরে না রে না, তোর মনে হচ্ছে, ঠিক আছে তো? তুই বিয়ে কর, তুইও বুঝতে পারবি, ঠিক আছে?
আরে বিয়ে কর মানে বিয়ে করেছে বলে যেমন তাই নাকি যে বউয়ের ওপর রেগে রেগে ওরকম অত্যাচার করবে? হ্যাঁ
আরে দেখ ভাই, এসব কথা এখানে বললে লাভ নাই, ফুটোকে ভালো করে বোঝা, ঠিক আছে? ফুটো আনলে ওকে ভালো করে বল। ওই তো ওই তো ফুটো চলে এসছে, ওই তো দা বলার ফুটোকেই বল, কারণ প্রবলেমটা ফুটুই সলভ করতে পারবে, ঠিক আছে তো?
হাবা হাবা প্রবলেম সলভ, বৌমা চলে গেছে, দুদিন ধরে ঘরে আমার রান্না নাই খাওয়া নাই। হাব্বা
দেখ ভাই, সব থেকে মেন সলিউশন আমি বলছি সেটা হচ্ছে তোরা ডিএনএ টেস্ট করিয়ে নে, ঠিক আছে? কারণ এখানে পুরা সিকিউরিটি পেয়ে যাবি যে বাচ্চা তোর না তোর নয়। তোর হলে ব্যাস নো প্রবলেম, তোর না হলে তখন তুই ডিসিশন নিবি যেটা তোর ভালো মনে হবে, ওকে?
হ্যাঁ নিতাই, তুই কিন্তু ঠিকই বলেছিস, হ্যাঁ দিয়ে নে, একদম বেত বেত হয়ে।
হাব্বা আবার গানতে যাবো ওকে, বাবা হপ।
দেখ ভাই, বউ হচ্ছে তোর, তাই ডিসিশনটা তোর, ঠিক আছে? এখানে আমরা আমাদের বেস্ট সলিউশন তোকে বললাম, এবার তুই কি করবি সেটা ভেবে দেখ।
হাব্বা আমি সারা রাত ধরে ভেবেছি কোনো সলিউশন পাইনি, তোদের সলিউশনটা বেস্ট। ঠিক আছে ঠিক আছে, চ আমি দেখছি বউকে কোনো রকম মানিয়ে তাড়িয়ে নিয়ে যেতে হবে ডাক্তারখানায়, চ।
চল ঠিক আছে ঠিক আছে। উলি বাবলে কি সুন্দর গাড়ি, উলি বাবলে।
হ্যাঁ বাড়ি নিয়ে যাবি নাকি রে তোতা?
এই যে কে তুই? আর ওখানে বসার অনুমতি কে দিয়েছে তোকে? না মানে ডাক্তারবাবু, ওই গাড়িটা আমার খুব পছন্দ হলো তাই একটু একটু বদলাম আর কি। ও, ওটা দেখে তোর বসার গাড়ি মনে হলো? হ্যাঁ।
নাম নাম শিগগিরই, নেমে দাঁড়া। কি জানি এরা সব কোথা থেকে চলে আসে। হাট। তো আপনারা সব কি করতে এসে বলুন? হাব্বা ডাক্তারবাবু, আমি মা এক মাস আগে বিয়ে করেছিলাম, আমার বৌমা এর মধ্যে প্রেগনেন্ট। আমি ডিএনএ টেস্ট করবো যে ছেলে আমার কি না, তার জন্য এসেছি। করুন মা দাদাই। হাব্বা।
হ্যাঁ ডাক্তারবাবু, প্লিজ একটু হেল্প করুন আমাদের, কারণ এই নিয়ে এদের মধ্যে রোজ রোজ ঝামেলা হচ্ছে। আপনি প্লিজ একটু দেখুন ডাক্তারবাবু।
ও তাই, অবশ্যই দেখব, কিন্তু আপনাদের বাচ্চা কই? হাব্বা বললাম তো মা, বাচ্চা পেটের মধ্যে আছে, এক মাস আগে প্রেগনেন্ট, শুনতে পাইনি নাকি? হাব্বা। ও ডাক্তারবাবুর সাথে এভাবে কথা বলবেন? একটু মুখে লাগাম লাগান, লাগাম লাগান, বুঝলেন? হ্যাঁ। আর হ্যাঁ, আপনারা সবাই কি অপদার্থ নাকি? বাচ্চা পেটের মধ্যে আর ডিএনএ টেস্ট করাতে চলে এসেছেন? হ্যাঁ, সব তো দেখছি বড় রকমের অপদার্থ। হ্যাঁ, তার সাথে আবার পুরো গ্রাম নিয়ে চলে এসেছেন। বাচ্চা হবে, তারপরে হাজবেন্ড ওয়াইফ আর বাচ্চা মিলে আসবেন। পাড়া প্রতিবেশী আনার এখানে কোনো রকমের দরকার নেই, বুঝলেন? আর হ্যাঁ, তুই যদি এরপরে ভুল করেছিস তোকে ওই আইসিইউ রুমে বন্ধ করে রেখে দেবো, বুঝেছিস? যত সব অপদার্থের দল। যান, বেরিয়ে যা, সব বেরিয়ে যা।
There's so many things that I keep in my mind. My friends keep me out and it hurts every time. With all the emotions I built up inside, oh why can't I?